Good morning, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে শুক্রবারের সকালবেলা, আজকে ছুটির দিন, গুরু নানকের জন্মদিন উপলক্ষে আজকে সবই ছুটি, মানে স্কুল কলেজ অফিস ছুটি। সেই জন্য দিনটা একটু দেরি করেই শুরু হলো। কিন্তু দিনটা দেরি করে যেমন শুরু হলো, তেমন একটা সমস্যার মুখোমুখিও হলাম। মিউনিসিপ্যালিটি আমাদের প্রতিদিন সকাল বিকেল দুপুর জল দেয়, কিন্তু সেই কলে পাঁচ দিন ধরে জল আসবে না, এটাই আজকে বলে গেছে। দুদিন ধরে অল্প অল্প দিচ্ছিল, কিন্তু আজকে থেকে পুরো নাকি জলটা বন্ধ থাকবে। ওদের নাকি সব পাম্পগুলো খারাপ হয়ে গেছে। জল ছাড়া কি জীবন চলে? কি করি বন্ধুরা বলুন তো? খুব সমস্যার মুখোমুখি হয়েছি। আমরা যেহেতু না শহরে বাস করি না গ্রামে বাস করি, একটা খুব অদ্ভুত পরিস্থিতি হয় আমাদের এখানে। আমাদের বাড়িতে পাতকো আছে, কিন্তু পাতকোটা ব্যবহার না করে করে জলটা নষ্ট হয়ে গেছে। সেই জলটা ব্যবহার করতে একদম ইচ্ছা করে না। সামনেই আমাদের গঙ্গা, সেখানে গিয়ে স্নান জামা কাপড় কাচা করা যেতেই পারে, কিন্তু ওই সামনে যে জিনিসটা থাকে সেটার আমরা মূল্যটা খুব একটা বুঝি না, দিইও না। দেখা যাক আজকে কি করি। এখন থেকে দিনটা শুরু করলাম, আজকে সারাদিন কি করব সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর একটা কথা, আপনারা অনেকেই হয়তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছেন, কিন্তু নোটিফিকেশান বেলটা ক্লিক করেননি বলে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছচ্ছে না। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে এখন থেকে দিনটা শুরু করি। চলুন রান্নাবান্নাগুলোকে সারতে হবে।
রান্না বান্না সারতে যাওয়ার আগে ভাবলাম গাছে যদি দু একটা ফুল হয় সেগুলো একটু তুলে নেব, সেই জন্যই ছাদে এসেছি। দেখছি নয়নতারা দুটো ফুল ফুটেছে, বেশ ভালো লাগছে দেখে। আর একটা জিনিস দেখাই, একটা উচ্ছে গাছ করেছিলাম, একটা উচ্ছে যাও বা হলো সেটাও পেকে গেছে, তোলা হয়নি, ব্যাস পেকে গেছে। ছাদের কাজকর্ম সেরে রান্নাঘরে চলে এসেছি। আজকে অনেকটা মাছের ডিম ছিল, সেটাই বড়া করব। আমি মাছের ডিমকে প্রথমে একটু গরম জলে হলুদ দিয়ে একটু ভিজিয়ে রেখে দিই। আধ ঘন্টা মতন ভিজে গেলে তার আঁশটে গন্ধটা চলে যায় আর ডিমগুলো খুব ফুলে ফুলে ওঠে। তারপরে সেটা ছেঁকে নিয়েছি, তাতে আদা রসুন বাটা, নুন, হলুদ আর কুচনো পেঁয়াজ দিয়েছি, আর দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো খুব ছোট্ট ছোট্ট করে কেটে দেবো, তাতে মুখে বেশ পড়লে ভালো লাগবে। আর সব শেষে দেবো অল্প বেসন। বেসন বেশি দিলে কিন্তু ডিমের বড়াটা বড্ড শক্ত শক্ত হয়ে যায়, সেজন্য আমি খুব সামান্য বেসন দিয়ে ভালো করে হাতে করে চটকে নেব। ডিমটা মাখার সময় দেখি চর্বি চর্বি মতন হাতে কি একটা লাগে, সেটা আমরা খেতে পছন্দ করি না, সেজন্য ফেলে দেবো। ভালো করে মাখা হয়ে গেছে, সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার চামচে করে বড়াগুলো তেলের ওপর দিয়ে দেবো। আমি যেহেতু বেসন বেশি দিইনি সেই জন্য বড়াটা একটু পাতলা পাতলা মতন হলেও খেতে কিন্তু বেশি ভালো হবে। আর বেসন বেশি দিলে কি হবে, বড়াটা ঢিবলি ঢিবলি হবে, শক্ত হবে, বড়ার machet dimer borar কোনো টেস্ট থাকবে না। সেই জন্য আমি বেসনটা কম দিতেই পছন্দ করি। এরপরে আস্তে আস্তে মাছের ডিমগুলো ভেজে নেব, মানে মাছের ডিমের বড়াগুলো। আর আমার ছেলে মেয়ে এখনও অবধি গন্ধ পায়নি, তাই আমার ছেলে মেয়ে মাছের ডিমের বড়া খেতে এত পছন্দ করে, মানে কড়া থেকেই পারলে তুলে নেবে।
machet dimer boraটা কি সুন্দর দেখতে হয়েছে দেখুন।
ডিম খাচ্ছে, সব ডিম খাচ্ছে, ডিম চোর, ডিম সব ডিম খেয়ে নিচ্ছে, ওই ডিম খেয়ে নিচ্ছে, ডিম খেয়ে নিচ্ছে, এই সব ডিম খেয়ে নিচ্ছে, মাছের ডিমের বড়া খেয়ে নিচ্ছে।
হ্যাঁ তুলে না, এই না
কি অবস্থা, machet dimer bora ভাজছি, সব খেয়ে নিচ্ছে ভাত খাওয়ার আগে, কি বলবো বলুন। আবার এ দেখুন, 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 হাতটা দেখুন, হাতটা, হাতটা, হাতটা,
তুই তো নে পেঁয়াজ দিয়ে দিছিস।
দেখুন ডিম নিয়ে পালাচ্ছে, দেখুন ডিম নিয়ে পালাচ্ছে।
বললামই না, মাছের ডিম দেখলেই আমার ছেলেমেয়েরা আগেই খেয়ে নেবে। আজকে করেছি মাছের মাথা দিয়ে মুগের ডাল। মাছের মাথাগুলো খুব যে ভেঙে দিয়েছি তা নয়, আধখানা করে ভেঙে ভেঙে দিয়েছি। মাছের মাথা দিয়ে মুগের ডাল, ডিমের বড়া ভাজা, আর পেঁয়াজকলি নতুন উঠেছে এখন, পেঁয়াজকলি দিয়ে মাছের ঝাল। আজকে একদম সোজা সাপটা রান্না করেছি। এখন কোথায় স্নান করব সেটাই ভাবছি, জল তো নেই। এই দেখুন ছেলে মেয়ে বেরিয়ে পড়েছে। আজকে চিন্তা ভাবনা করে আমরা গঙ্গায় চান করতে যাচ্ছি।
সবাই মিলে চান করতে যাচ্ছি।
সামনেই সি বিচ আমাদের, ওই তো ওইখানে সোজা গিয়ে সোজা গেলেই সি বিচ পড়বে।
সি বিচ পড়বে, সি বিচে আমরা চান করতে যাব। পুরো পুরীর ফিলিংস।
গঙ্গার ঘাটে শুধু ভিড় লক্ষ্য করুন, প্রচুর মানুষ রোজ কিন্তু স্নান করতে আসে। মানে আমরা যেমন এক একদিন জল না পেলে আসি, এনারা কিন্তু নিয়ম করে গঙ্গায় স্নান, জামা কাপড় কাচা এগুলো রোজই করতে আসেন। মানে এনাদের গঙ্গায় স্নান করাটাই একটা নেশার মধ্যে পড়ে। প্রথমে আমার রোদ্দুরকে কর্তা নিয়ে নেমেছে একটু সাঁতার শেখাবে বলে। আমার মেয়ে কিন্তু গঙ্গাতেই সাঁতার শিখেছে। রোদ্দুরকেও গরমকালে সাঁতার শেখানোর কথা আর কি, মানে ওর বাবাই ছুটির দিনগুলোতে গরমের ছুটিতে গঙ্গায় এনে রোদ্দুরকে সাঁতার শিখিয়ে দেবে। আজকে যেহেতু এসেছি সেই জন্য রোদ্দুরকে জোর করে নামানো হয়েছে যে একটু সাঁতারটা শেখানোর চেষ্টা আর কি, কিনা কিছুই নয়, জলের ভয়টা একটু কাটানোর। কিন্তু রোদ্দুর ভয়েতে করছে, একবার দেখুন খালি। স্নান করতে এসে গঙ্গায় যে কি অবস্থা হচ্ছে কি বলবো, রোদ্দুর যেন সেই মানে যুদ্ধ করছে আমাদের সাথে। রোদ্দুর আসলে জলে খুব ভয়।
রোদ্দুরের কি অবস্থা, রোদ্দুরের কি অবস্থা না, ওকে কালকেও নিয়ে আসবো আমি, দেখ।
বললামই না, আমরা গঙ্গার তীরবর্তী অঞ্চলে যেহেতু বসবাস করি, গঙ্গাটা আমাদের কাছে খুব কাছে হলেও খুব একটা আসা হয় না। কিন্তু আমাদের কিছু কিছু দিনে আমরা কিন্তু গঙ্গায় বাড়ির সবাই মিলে আগে স্নান করতে আসতাম। ধরুন দোলের দিনকে প্রচুর রং মাখামাখি হলো, তখন রংটা তুলবো কোথায়, অত তো জল বাড়িতে কারোর কুলোবে না, তখন আমরা বাড়ি শুদ্ধ সবাই এই গঙ্গায় স্নান করতে আসতাম। এমনকি গঙ্গায় মনে করুন কেউ সাবান শ্যাম্পু মেখে স্নান হয়ে গেছে, তারপরে টুক করে পিছন থেকে একটু রং দিয়ে দেওয়া হলো, নাও আবার স্নান করো। এরকম মজার ঘটনা কিন্তু আমরা বহুবার ঘটিয়েছি। আর আপনারা যারা আমাদের পুজোর ভ্লগগুলো দেখেছেন তারা তো জানেনই দশমীর দিনকে আমরা কি করি রাত্রিবেলা এসে গঙ্গায়। ওই দেখুন দূরে একটা লঞ্চ যাচ্ছে, এটা মনে হয় বেলুড় মঠ দক্ষিণেশ্বরে যে লঞ্চগুলো হয় সেইগুলোরই একটা যাচ্ছে। খুব ভিড় হয় জানেন, প্রচুর মানুষ বেলুড় মঠে ঘুরতে এসে দক্ষিণেশ্বরে লঞ্চে করে যায়, বা দক্ষিণেশ্বরে ঘুরতে এসে লঞ্চে করে বেলুড় মঠে ঘুরে যায়, মানে দুটো জায়গায় কিন্তু একসাথে ঘোরা হয়ে যায়। প্রতিবারই গঙ্গায় যখন আসি, লঞ্চ বা নৌকো দেখি, তখন কি যেন অন্যরকম লাগে, মনে হয় অন্য জায়গায় বেড়াতে এসেছি, বেশ সুন্দর দৃশ্যটা দেখতে পাচ্ছি। আপনারা শুধু খেয়াল করুন ভিড়টা, প্রচুর লোক উঠেছে লঞ্চটায়। মেঘ গঙ্গাতেই সাঁতার শিখেছি, কিন্তু তাও যেন মেঘ একটু একটু ভয় পায়। যতক্ষণ না দু তিনবার সাঁতার কাটবে ততক্ষণ মেঘ সড়গড় হয় না বা ভয়টা ওর কাটে না। আমি কিন্তু পুকুরে সাঁতার শিখেছি। প্রথমে আমি বিয়ের পর এসে গঙ্গায় একদম নামতে চাইতাম না। কি বলুন তো, গঙ্গায় নামলেই মনে হতো আমি হয়তো সাঁতার কাটতে পারবো না, কি একটা ভয় কাজ করতো। কিন্তু এখন এটাও আমার অভ্যাস হয়ে গেছে। আমার স্নান হয়ে গেছে, আমি আর উঠে পড়ছি। এইখান থেকে দক্ষিণেশ্বর মন্দিরটাও যেমন একটুখানি দেখা যায়, আর ব্রিজটা তো পরিষ্কার দেখা যাচ্ছে দেখুন।
রোদ্দুর কেমন ক্যাবলা হয়ে দাঁড়িয়ে আছে। ঠিক স্নান করে এই যে মেঘ উঠে পড়েছে, ঠান্ডা লাগছে।
সানটা কোথায় চলে গেল? ব্ল্যাক আউট হয়ে গেল নাকি?
স্নান ছেড়ে আমরা যাচ্ছি বাড়ি। পুরো পুরি পুরি ফিলিংস। তীর্থে এসছি আমরা, মিউনিসিপ্যালিটি আমাদের তীর্থে পাঠিয়েছে জল না দিয়ে।
বিশাল ঠান্ডা লাগছে গায়ে।
বিশাল ঠান্ডা লাগছে আমার মেয়ের। মিউনিসিপ্যালিটি আমাদের তীর্থে পাঠিয়ে দিয়েছে জল না দিয়ে। গঙ্গার তীরে থাকি তো, গঙ্গায় স্নান করতে আসি না, সেই জন্য জল না দিয়ে গঙ্গায় স্নান করতে পাঠিয়েছে।
আজকে গঙ্গায় স্নান করতে আসবো কি আসবো না এইসব করতে করতে বড্ড দেরি হয়ে গেল। মানে এখন ভাত খেতেও আমাদের ভীষণ দেরি হয়ে যাবে। রাস্তাঘাটেও লোকজন অনেক কমে গেছে, মানে এখন বাজে প্রায় আড়াইটে থেকে পৌনে তিনটে। সব ছানাপোনাদের নিয়ে কেউ গঙ্গায় স্নান করতে আসে? কী যে অবস্থা করলো স্নান করতে এসে, কি বলি আর।
এখন পরে আপনাদের সাথে কথা বলছি, মানে এখন সন্ধ্যে হয়ে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে, কিন্তু কয়েকদিন ধরে ভাবছিলাম যে ভাইফোঁটায় আমি কি কি গিফট পেয়েছি সেটা আপনাদের দেখাবো, কিন্তু কিছুতেই দেখানোর সময় হচ্ছে না। আজকে একটু সময় পেয়েছি, সেই জন্য ভাবলাম গিফটগুলো একবার দেখিয়ে নিই। আমি আজকে এবারে কিন্তু অনেকগুলো চাদর পেয়েছি, চাদর মানে বেড কভার, বেডশিট এইরকম। প্রথমেই দেখাই এইরকম একটা বেডশিট, পিলো কভার আছে, খুব সুন্দর পিলো কভারগুলো দারুণ সুন্দর, বেশ বড় বড়, খুব সুন্দর, রংটাও এত সুন্দর কি বলবো, খুব সুন্দর রংটা। আচ্ছা, আর একটাও বেড কভার পেয়েছি, এটা একটু খুলেছিলাম, ভাঁজটা একটু নষ্ট হয়ে গেছে। এই যে বেড কভার, এটা একটা, এটার কোনো পিলো কভার নেই, এটা প্লেন বেডশিট। আর একটাও বেডশিট পেয়েছি, সেটাও কিন্তু পিলো কভার সমেত, এটাও কিন্তু খুব সুন্দর, এই যে এরকম। আর পিলো কভারটা এরকম লাগানো আছে, এই যে দূর থেকে দূর থেকে পিলো কভারটা এরকম, দুটো মাথার বালিশের কভার আর একটা পাশের বালিশের কভার আছে। এটাও কিন্তু বেশ অন্যরকম দেখতে, যদিও আমরা কালো খুব একটা পাতি না, কিন্তু বেশ অন্যরকম লাগবে আমার মনে হচ্ছে। আর সব থেকে একটা ভালো জিনিস পেয়েছি, এই শাড়িটা খুব সুন্দর, লাল কালোর এই জামদানিটা দারুণ সুন্দর। কিন্তু ব্যাপারটা হয়েছে আমি যখনই পেয়েছি আমার মেয়েটা নিয়ে নিয়েছে। আমার মেয়ে বলেছে এটা নাকি আমাকে পরলে মানাবে না, আমার মেয়েকে পরলে নাকি মানাবে, সেজন্য এই শাড়িটা আমার মেয়েকেই দিয়ে দিতে হলো, মানে মেয়েকে দিয়ে দেবো, যদি ধার করে একদিন পরা যায়। বুঝেছেন? দেখুন তো কেমন লাগবে আমাকে, খুব খারাপ লাগবে? আমার মেয়ে দেখলেই বলবে আমাকে নাকি বাজে লাগবে। মানে আমার মেয়ের যেহেতু এটা পছন্দ হচ্ছে সেই জন্য আমার মেয়ে কিছুতেই এটা আমাকে দেবে না। কিন্তু বলুন কি সুন্দর দেখতে, আমারও খুব পছন্দ হয়েছে শাড়িটা, আর হালকা, ভীষণ সুন্দর। আমার এইটুকুনি গিফট। হ্যাঁ, আর কিছু খাম পেয়েছি, টাকা আছে, সেটা আর বলছি না কত টাকা, বেশ অনেকটাই পেয়েছি। তাহলে আজকে এইটুকুনি আমার গিফট, ব্যাস দেখিয়ে দিলাম। আমি তো আলাদা আলাদা গিফট পেয়েছি, অনেক কিছুই পেয়েছি, আর কি দেখাবো, আর কি দেখানোর নেই। আজকে রাত্রে রান্না করতে হবে না, সব থেকে ভালো জিনিস হচ্ছে আজকে রাত্রে আমাকে রান্না করতে হবে না, মানে চিকেন আছে, রুটিটা কিনে আনাবো।
তখনই তো বলেছিলাম রাত্রে কি ডিনার, তাও একবার দেখিয়ে দিই। এই যে চিকেন কষা আর কেনা রুটি, এটা রুমানি রুটি যদিও, এই দিয়ে আজকে আমাদের ডিনার হেব্বি জমে যাবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আপনারা সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি, আবার দেখাবে নতুন কোনো ভিডিও।